তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। সকালে শতাধিক শিক্ষক শহীদ মিনারে অবস্থান নেন। দর্শক, এ বিষয়ে আরও জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সহকর্মী আরিফুল ইসলাম যুক্ত হচ্ছেন। আরিফ, শিক্ষকদের কর্মসূচির সবশেষ পরিস্থিতি কি জানাবেন?
করে শিক্ষকদের সবশেষ পরিস্থিতি, যেহেতু বেলা বারোটা বাজতে শুরু করেছে, তাদের যে শাহবাগ কর্মসূচি বা শাহবাগ ব্লকেড কর্মসূচি সেটা কিন্তু এখন পর্যন্ত অপেক্ষমান। এই কারণে বলা, তাদের যে নেতৃবৃন্দ রয়েছে শিক্ষকদের পক্ষ থেকে, শিক্ষকরা বিভিন্ন সংশ্লিষ্ট সংশ্লিষ্টদের সঙ্গে যে আলোচনা, সেই আলোচনা সাপেক্ষে এখন পর্যন্ত তাদের কোনো তাদের হয়ে আসলে কোনো ধরনের সিদ্ধান্ত আসেনি। এমনকি তারা শিক্ষকদের যে নেতৃবৃন্দ তারা কিছুক্ষণের মধ্যেই এখানে এসে সেই সিদ্ধান্তগুলো জানানো হবে, পরবর্তী কর্মসূচি কি হতে পারে। যেহেতু তাদের সেই নেতৃবৃন্দদের সিদ্ধান্তের অপেক্ষা রয়েছেন এই হাজারো শিক্ষকরা, তাদের যে আজকে চতুর্থ দিনের মতো তাদের আন্দোলন কর্মসূচি, তাদের তিন দফা দাবি বাস্তবায়ন বা প্রজ্ঞাপন ছাড়া তারা ঘরে ফিরে যাবেন না, সেই বিষয়টি কিন্তু বারবার তারা বলছেন। এছাড়াও তারা তাদের সেই অপেক্ষা রয়েছেন। পাশাপাশি শুধু শিক্ষকদের নেতৃবৃন্দ নয়, এখানে আসার কথা রয়েছে এনসিপির নেতৃবৃন্দ যারা আছেন তারাও এখানে এসে কথা বলবেন। এমনকি প্রত্যেক শিক্ষার্থীদেরকে যে নেতৃবৃন্দ তারা যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার আহ্বান কিন্তু জানিয়েছেন শিক্ষকদের পক্ষ থেকে। এছাড়াও ব্লকের কর্মসূচি যেটা শুধুমাত্র তাই নয়, তাদের প্রজ্ঞাপন বা তাদের দাবিগুলো না মানা হলে পরবর্তীতে আসলে এক দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা মাঠে নামবেন। এখন তো তিন দফা রয়েছে, সেই এক দফা সেটা হচ্ছে জাতীয়করণ। আর এইটা তো যদি না হয় তাহলে সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিও করছেন এই আন্দোলনকারী শিক্ষকরা। তারা বলছেন যে শুধুমাত্র শিক্ষকদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না এই আন্দোলন, যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলনে আন্দোলন বা সার্থকতা বা সফল না হবে ততক্ষণ পর্যন্ত শুধু শিক্ষক নয়, শিক্ষার্থীদেরকে কিন্তু এখানে অংশ নেওয়ার আহ্বান জানাবেন শিক্ষকরা। তো এই শেষ মুহূর্তে যদি আমি একটু বলতে চাই, শেষ পর্যায়ে, সেটা হচ্ছে যে এখানে শুধুমাত্র যে এনসিপি রয়েছে তা কিন্তু না, বিভিন্ন রাজনৈতিক দলের দলের থেকেও কিন্তু এই আন্দোলনের সংহতি প্রকাশ করেছেন। তো বলাই যাচ্ছে যে আসলে দেখার অপেক্ষা বা সেই মেসেজ আসলে কি ধরনের বক্তব্য আসে সেটা আসলে অপেক্ষা করতে হবে পরবর্তী নিউজের জন্য। যদি নতুন কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই জানার চেষ্টা করবো। করে।
আরিফ, ধন্যবাদ আপনাকে।